মৌলিক যে মূল্যবোধ গুলো এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এই আয়াত এবং এই আয়তে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তাআলা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুবহানাল্লাহ বলবেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা সওয়াব পাওয়ার দিক থেকে ইসলামে নারী পুরুষ সমান

রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম সব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওজকের বলেন ময়মনসিংহ ব্যাপারটা কি এরকম না একবার ব্যাংক কাজের স্বভাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নেই প্রিয় ভাইরা এআতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষ ভাবে বলা হয়েছে এআতে নাজিলের একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি কে বললেন ইয়া নবী আল্লাহ মালি আসমাউ রিজাল ইউযকারুনা ফিল কুরআন ওয়ান নবী হে

জায়দ আল্লাহ তাআলা পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছে যেমন ধরেন মুমিনিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এই আয়াত আল্লাহ তাআলা মুসলিমিন বলার সাথে আবার বলেছেন মুসলিমাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল ক্বানিতিনা ওয়াল ক্বানিতাতি আমাদের প্রিয়তমার স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তিনি কথা আল্লাহ পুরুষ শব্দ করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে

তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নম্বর হচ্ছে আল্লাহ তালা বলছেন